শরীয়তপুরের সখীপুরে শিশু তায়েবা হত্যাকাণ্ডের সুষ্ঠু তদন্ত এবং দ্রুত ন্যায় বিচারের দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। রবিবার সকাল 10টায় জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে জেলা আইনজীবী ফোরাম ও সর্বস্তরের জনগণ ব্যানারে এই কর্মসূচি পালন করা হয়। মানববন্ধনে শরীয়তপুরের বিভিন্ন শ্রেণী পেশার মানুষ অংশ নেন। বক্তারা অভিযোগ করেন, জেলা পুলিশ সুপারের দেওয়া প্রেস ব্রিফিং অস্পষ্ট ও বিভ্রান্তিকর। এতে জনমনে প্রশ্ন ও উদ্বেগের সৃষ্টি হয়েছে। তারা আগামী 24 ঘন্টার মধ্যে তদন্তের অগ্রগতি সাংবাদিকদের মাধ্যমে প্রকাশ করার দাবি জানান, যাতে করে জনসাধারণ প্রকৃত তথ্য জানতে পারে। মানববন্ধন শেষে জেলা প্রশাসকের কাছে একটি স্মারকলিপি জমা দেওয়া হয়। এই সময় অংশগ্রহণকারীরা শিশু হত্যার বিচার চাই স্লোগানে মুখর করে তোলে পুরো জেলা প্রশাসক কার্যালয় এলাকা। মানববন্ধনে বক্তারা বলেন, শিশু তায়েবার নির্মম হত্যাকাণ্ড শুধু একটি পরিবারের নয়, গোটা সমাজের জন্য এক কলঙ্ক। দ্রুত ও স্বচ্ছ বিচার না হলে জনগণের আস্থা হারাবে আইন ও বিচার ব্যবস্থার প্রতি।
প্লেস অফ অকারেন্সটা কোথায়, কোত্থেকে ঘটনাটা ঘটলো? আমরা তাকে পেয়েছি সেফটি ট্যাঙ্কে, কিন্তু তিনি বারবার বলতেছে সেফটি ট্যাঙ্কে কি একজন মানুষ মারা যায়? আসলেই তো তা নয়। আমাদের আপনাদের মাধ্যমে একটাই দাবি যে আমরা গতকালকে শুনেছি যে সখীপুর থানার অফিসার ইনচার্জ যিনি এই মামলাকে একটা অন্য ধারায় নিয়ে যাওয়ার চেষ্টা করেছিল, তাকে ক্লোজ করা হয়েছে। আমরা এখন মাননীয় ডিসি মহোদয়ের মাধ্যমে বিচার বিভাগীয় তদন্তের মাধ্যমে আরও সুষ্ঠু তদন্তের মাধ্যমে আমরা যে আসামি, প্রকৃত যে আসামি, তাদেরকে যেন দ্রুত আইনের আওতায় আনা হয় এবং সুষ্ঠু যে বিচার, সর্বোচ্চ মৃত্যুদণ্ড, আমরা সেটা দাবি করছি আপনাদের মাধ্যমে। এবং আজকে আমরা এই যে মানববন্ধন করলাম, এই মানববন্ধন শেষে আমরা ডিসি মহোদয়ের কাছে একটা স্মারকলিপি দেবো এবং পুলিশ মহোদয়ের কাছে স্মারকলিপি দেবো। তাদের যে প্রেস ব্রিফিংটা, প্রতিদিনকার যে আপডেট এবং আজকে তাদের যে তদন্তের আপডেট, সেই আপডেটটা যেন আরও ভালোভাবে আমাদের সামনে উপস্থাপন করা হয়।
ট্যাঙ্ক থেকে তার নিথর দেহ উদ্ধার করা হয়েছে। এরপরে পুলিশ প্রশাসনের যেই দৃষ্টিভঙ্গি ছিল, তাদের যে দায়িত্ব কর্তব্য ছিল, সে ব্যাপারে আমরা যথেষ্ট অতুলনীয়, অভাবনীয়, অচিন্তনীয় বিষয়ে তাদের অবহেলা দেখেছি, ঠিক কি না? আমরা 24 ঘন্টা সময় দিচ্ছি ডিসি মহোদয়কে। আপনাদের প্রশাসন, পুলিশ প্রশাসনের তদারকি কতদূর অগ্রগতি কি হয়েছে, চার্জশিটের ব্যাপারে কতদূর অগ্রগতি হয়েছে, এটা স্পষ্ট করতে হবে সাংবাদিক ভাইদের মাধ্যমে।
ওনার সাথে মানে আমার বড় ভাইয়ের সাথে আমার পারিবারিক সম্পর্ক খুব খারাপ, জায়গা জমি নিয়ে ওরা ভিতরে ভিতরে যে এত নিচে নামে গেছে সেটা আমি জানতাম না, তাহলে না আমার বাচ্চা দুইটাকে আমি সেভ করে রাখতাম।
প্রশাসন কি করছে, ওনারা বারবার বলতেছে ওনারা সুস্থ তদন্ত করছে, কিন্তু আজও পর্যন্ত তাদের মুখ থেকে আমরা শুনতে পেলাম না সঠিক খুনিকে। তদন্ত করে তারা বলতে পারলো না কে অরিজিনাল এটা দোষী এবং খুনি। ওসি সাহেব যখন প্রথম আয়েশা বেগমকে সাক্ষীদের শনাক্ত সাক্ষীদের মাধ্যমে জানতে পারে যে আসামি আয়েশা বেগম, সেজন্য আয়েশাকে সাথে সাথে অ্যারেস্ট করে তাকে আদালতে পৌঁছেছে। কিন্তু আমরা পরবর্তীতে এসপি স্যারের যেই ব্রিফিং ছিল, প্রেস ব্রিফিং, সেখানে আয়েশা বেগমের কোনো নামগন্ধ আমরা পাইনি। প্রশাসন সাংবাদিকদের কিছু প্রশ্নের উত্তর উনি দিয়েছেন। আমাদের এখানে সন্দেহ যে এটা নিয়ে বড় ধরনের কোনো নাটক চলতেছে। আমি আশা করব আপনারাও দেখতেছেন আজকে কতদিন হলো, এখনো তারা সঠিকভাবে বলতে পারছে না এটা প্রকৃত খুনিকে। আমরা জানি, সাধারণ মানুষ জানে এটা প্রকৃত খুনিকে, এবং আমরা দাবি করছি যে আয়েশা এটা প্রকৃত খুনি, এটা ওসি সাহেবের মুখের কথা। কিন্তু এখনো আনুষ্ঠানিকভাবে প্রশাসন এটাকে কেন ঝুড়িমুড়ি করছে, কেন ঘোষণা দিচ্ছে না? এই জন্য আমাদেরকে শুধু এই শরীয়তপুর না, আরো কোথাও যদি যেতে হয়, টিটুর বন্ধু বান্ধব এবং সারা বাংলাদেশের মানুষ, আপনারা যারা আছেন সাংবাদিক সহ, আপনাদের সহযোগিতায় আমরা যেখানে যেতে হয় আমরা সেখানেই যাব।